আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মনিকা, তুমি আজকে এটি কুটি যাচ্ছ?
কন এটি
সারিয়াকান্দি কালীতলা।
কালীতলা।
কি জন্য যাচ্ছ তুমি?
আজ হাঁসের বাচ্চা দিতে যাচ্ছি, এক ভাই হাঁসের বাচ্চা নিবে।
হাঁসের বাচ্চা দেওয়ার জন্য যাচ্ছ? বাবা ইয়ে দেখি, শরত দেখি, এগুলো কি হাঁসের বাচ্চা?
চলো। হ্যাঁ, এটা আছে 110টা।
কতগুলো বাচ্চা এটি? 110টা বাচ্চা।
হ্যাঁ
110টা কি কি বাচ্চা এগুলা? 100টা মেয়ে বাচ্চা আর 10টা হলে পুরুষ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ এই ভাই দিচ্ছে।
কে নিচ্ছে এগুলা?
মিজান ভাই। আমার নাম মিজান।
ভাই আপনি নিচ্ছেন?
জি, আমার নাম মিজান।
ও, ভাইয়ের বাসা কই হলো?
আমার বাসা মাদারগঞ্জ, আপনার বালিচুরি বাজারের উত্তর পাশে।
মানে এটা আপনার জামালপুরের মধ্যে না?
জি, জামালপুরের মধ্যে পড়ে। জি, থানা মাদারগঞ্জ।
জামালপুর মাদারগঞ্জ থানা।
হ্যাঁ।
ও ভাই, মূলত আমাদের সাথে আমাদের কাছ থেকে যে বাচ্চা নিচ্ছেন, আপনি যে আমাদের সাথে যোগাযোগ করছেন, আমরা কি কোনো মানে দুই নাম্বারে কোনো কিছু করছি?
না না, এটা মানুষে যারা ভাববো এটা ভুল ভাববো।
হ্যাঁ, আসলে আমরা কি মানে ভালো নাকি সিটিং বাস এরকম আপনি?
না না, এরকম আমি কোনো কিছু পাইনি ভাইদের কাছে। আর আমি মাল পাইছি, মাল পাওয়ার পরই আমি টাকা পয়সা সব দিয়ে জি, সময়ের ব্যবধান।
আচ্ছা আচ্ছা, হয়তো বা আপনার সাথে একটাই দুই নাম্বারই করছি, সেটা হলো কি আপনি বৃহস্পতিবার দিন আপনি বুকিংটা দিছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা তো ওখানে মনে হয় আপনার মালের মনে ডিমান্ড করে।
এখন ভাই শোনেন, আপনার বিষয়টা হচ্ছে কি, আপনি চাইলে সব সময় সবকিছু করা সম্ভব না, বুঝছেন?
জি
এই বাচ্চাটা আপনার 3 দিন পর পর আপনার বেডে ডিম ঢোকে, আর 3 দিন পর পরই বাচ্চা বের হয়, বুঝছেন? এর ভিতরে দেখা যায় যে প্রথম সাথে যে বাচ্চাগুলো বের হয়, এই বাচ্চাগুলো হলো অরিজিনাল খাকি ক্যাম্বেল, আর এই বাচ্চা হলে এ গ্রেডের বাচ্চা বের হয়। আর বি গ্রেড সি গ্রেডের বাচ্চাগুলো বের হয় আপনার শেষের টিপে, বুঝছেন? এগুলো কিন্তু আজকের টিপের বাচ্চা, বুঝছেন? মানে আজকেই বের হচ্ছে। আপনার বি গ্রেড সি গ্রেড যেগুলো বাচ্চা বের হয়, এগুলো বাচ্চা আপনার বেডে প্রথম ধাপের দ্বিতীয় ধাপে বের হয়। প্রথম ধাপে যে বাচ্চাগুলো বের হয় এগুলো আপনার অরিজিনাল আপনার এ গ্রেডের মধ্যে পড়ে। তো আমি মূলত আপনাকে দেওয়ার উদ্দেশ্য এ গ্রেড বাচ্চা, যার কারণে সেই দিন আপনি বৃহস্পতিবার দিন চাইছিলেন না, ওই দিন হয়তো বা দিলে হয়তো বা দুর্বল বাচ্চা গেল নিয়ে বি গ্রেড বাচ্চা, সি গ্রেড বাচ্চা, আবার হয়তো বা দেখা যাচ্ছে যে প্যারালাইসিস বাচ্চা, লুলা বাচ্চা, এইগুলো গেল নি।
জি জি
এগুলো দিয়ে তো আমি আপনার কাছ থেকে একটা দুই নাম্বারই করলামই না। তো আমি চাই না যে হাঁসের খামার করে কেউ মানে লসের শিকার হোক, হ্যাঁ? যার কারণ আপনার আমি প্রায় 2-2.5 লক্ষ টাকা লস খাওয়ার পরেও কিন্তু এই হাঁস খামারে টিকে আছি ভাই, বুঝতে পারছেন? তো আমি চাই আমি যে লসটা করছি এরকম লস যেন আমি এখন আমি যে লসটা করছি এই লসটা যেন দ্বিতীয় কেউ না করে, মানে আমার মেন উদ্দেশ্য হলো এটা, বুঝছেন?
জি
তো আপনি আপনার বাচ্চা তো বুঝে পাইছেন, ঠিকঠাক মতো বুঝে পাইছেন না?
জি, ইনশাল্লাহ পাইছি। আর আমার সমস্যা হলে একটু ফোন দিব, আলা সারা শব্দ দিয়ে।
আপনার এই বাচ্চা একদিন থেকে আপনি ডিম পাড়ার আগ পর্যন্ত A to Z যে কোনো সমস্যার জন্য ফোন দেবেন, ইনশাল্লাহ আমি যদি মানে আমাকে যদি আল্লাহ সুস্থ রাখে, আপনার যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো।
জি জি,
আপনি এই বাচ্চা বড় লালন পালন করবেন, তারপরে এর ডিম বিক্রি করারও দায়িত্ব আমি নিতে পারবো। আপনি যদি এই সারিয়াকান্দি পর্যন্ত ধরেন যে ডিম যদি পৌঁছে দেন,
না, না, আল্লাহ পাক দেখা দূর পর্যন্ত আগে যাই, তারপরে ইনশাল্লাহ।
এখন শুনেন, আপনার এই হাঁস খামারে দেখা যায় যে অনেকে আপনার হুটহাট করে আসে, জানে না কোনো কিছু না, হুটহাট করে আসে, লসের শিকার হয়, আর বলে যে হাঁস পালনের লাভ নাই। হাঁস পালনের একটা সিজন আছে, বুঝছেন ভাই? আপনি ধরেন এই বাচ্চা আপনি অনেকে তুলতেছে যে দেখা যাচ্ছে যে ভাদ্র মাসের পরে তুলতেছে, ভাদ্র মাস আশ্বিন মাসে বাচ্চা তুলে সেগুলো দেখা যাচ্ছে যে শীতের ভিতর বাচ্চাগুলো হচ্ছে, বুঝছেন? শীতের ভিতর তুলে রেডি করতে করতে দেখা যাচ্ছে যে এই চৈত্র মাসের শেষে ডিম দেয়। এখন কিন্তু আপনার ডিমের দাম একটা করে ডিমের দাম 10 টাকা থেকে 12 টাকা, সর্বোচ্চ 15 টাকা করে ডিম বেচতে পারবেন না। এই ডিমের ব্যবসা হলে যে আপনার হলে 6 মাস, আশ্বিন মাসের পর থেকে ফাল্গুন মাসের অর্ধেক দিন পর্যন্ত ডিমের বাজার ভালো থাকে। তারপরে 6 মাসটা ডিমের বাজার এতটাই নিম যে হাঁসের খামার করে টিকে থাকা অনেকটাই কষ্টকর, বুঝছেন? তো আপনারা যারা হাঁসের খামার করতে চাচ্ছেন, সঠিক সময় না বুঝে আপনারা কেউ হাঁসের খামার করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালাম।